সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি। প্রশ্ন নং 22, সমাধান করো। Twice sine square theta plus three cos theta সমান জিরো, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই, দেওয়া আছে twice sine square theta plus three cos theta সমান জিরো, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। লক্ষ্য করো, সাইন স্কোয়ার থিটা অর্থ one minus cos square theta. তাহলে দ্বিতীয় লাইনটি হবে two into one minus cos square theta plus three cos theta সমান জিরো। তাহলে তৃতীয় লাইনটি হবে two minus two cos square theta plus three cos theta সমান জিরো। এখন তৃতীয় লাইনের আমরা উভয় দিকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে পাই, চতুর্থ লাইনটি হবে টুয়াইস কজ স্কোয়ার থিটা, অর্থাৎ plus twice cos square theta minus three cos theta minus two সমান জিরো। তাহলে পঞ্চম লাইনটি হবে টুয়াইস কজ স্কোয়ার থিটা, এখানে মাইনাস থ্রি কস থিটার পরিবর্তে আমরা লিখতে পারি minus four cos theta plus cos theta minus two সমান জিরো। এখন পঞ্চম লাইনটির উৎপাদক হবে cos theta minus two into twice cos theta plus one সমান জিরো। এক্ষেত্রে cos theta minus two is not equal to zero। আবার twice cos theta plus one সমান জিরো বা কস থিটা সমান মাইনাস ওয়ান বাই টু সমান মাইনাস কস 60 ডিগ্রি। এখানে লক্ষ্য করো, কস থিটা সমান মাইনাস কস 60 ডিগ্রি। শর্ত মতে মাইনাস কস 60 ডিগ্রি কোণটি দ্বিতীয় এবং তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে। তাহলে হয় কস থিটা সমান cos into two into 90 degree minus 60 degree, অর্থাৎ দ্বিতীয় এই কোণটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। এখন উভয় দিকে কস বর্জন করলে আমরা পাই থিটা সমান 120 ডিগ্রি, অথবা কস থিটা সমান cos into two into 90 degree plus 60 degree, অর্থাৎ এই কোণটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। এখন উভয় দিকে কস বর্জন করলে আমরা পাই থিটা সমান 240 ডিগ্রি। শর্ত মতে থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 360 ডিগ্রি থেকে ছোট। তাহলে নির্ণয় সমাধান থিটা সমান 120 ডিগ্রি এবং 240 ডিগ্রি। ধন্যবাদ সকলকে।